এই যে ব্লু কালার ড্রেস পরে, এটা হচ্ছে ইনস্ট্রাক্টর, মানে ওরা হচ্ছে টেস্টগুলি নেয়। 2 and 1. তো I'm not recording you. আরো কিছু ক্যাশ টাকা দিয়ে 16 Pro Max কিনবো।
Hello everyone and welcome back to my YouTube channel. আজকে বেসিক্যালি আমি আমার ফোনের ক্যামেরা দিয়ে vlog করতেছি, লাইক 16 Pro Max এর ক্যামেরা দিয়ে। সো বেসিক্যালি এই vlogটা বানানোর পিছনে রিজন হচ্ছে আমি আমার ফোনের যে ক্যামেরাটা আছে সেটা আজকে চেক করতে চাচ্ছি। এন্ড আজকে আমরা অ্যাপল স্টোরে যাব, প্লাস USA তে কিভাবে ড্রাইভিং টেস্ট দিয়ে লাইসেন্স নিতে হয়, কারণ আজকে আমার আঙ্কেল হচ্ছে ড্রাইভিং টেস্ট দিবে, তো উনি হচ্ছে লাইসেন্স নিবে। তো আমরা যেহেতু আজকে বের হচ্ছি, এন্ড কখনো আমি আমার ফোন কেনার পরে ফোন দিয়ে কখনো vlog করা হয়নি, যদিও ফোনটা কেনার পিছনে প্রাইমারি রিজন ছিল যে এই ফোনের ক্যামেরা দিয়ে আমি vlog করব, বাট আর vlog করা হয় নাই কারণ আমি খুবই জোস একটা ক্যামেরা নিছি। তো রিসেন্ট ভিডিওতে আমার কাছে অনেক কমেন্ট আসতেছিল আমি কি ক্যামেরা দিয়ে vlog করি। তো আজকে আমি ওই ক্যামেরাটা আপনাদেরকে দেখাবো, সাথে একটা র্যান্ডম ডেইলি vlog করবো যেখানে আমি আপনাদেরকে দেখাবো যে অ্যাপল স্টোরে আইফোনের দাম কেমন, কারণ আজকে আমরা আরেকটা আইফোন কিনতে যাবো। এন্ড প্লাস হচ্ছে রিয়েল রোড টেস্ট, মানে আজকে রোড টেস্ট দিয়ে হচ্ছে আঙ্কেল ড্রাইভিং লাইসেন্স নিবে। আর এরপরে আজকের আর কোনো মানে আমাদের প্ল্যান নাই, বাট দেখি কি করা যায়।
সো এটা হচ্ছে আজকের নিউ ইয়র্কের ওয়েদার, লাইক খুবই ভালো লাগতেছে দেখতে। I don't know, blur হয়ে আছে, দেখতেছেন যে রোদ উঠছে এখানে। বাইরে যদিও 8 ডিগ্রি সেলসিয়াস, বাট রোদ উঠছে। এন্ড আমাকে অনেক জিজ্ঞাসা করে যে আমি কি ক্যামেরা দিয়ে ভ্লগ করি। সো এটা হচ্ছে DJI Osmo Pocket 3। আমি হচ্ছে এই ক্যামেরাটা দিয়ে ভ্লগ করি। অ্যান্ড উপরে যেটা দেখতে পাচ্ছেন, বললাম উপরে যে জিনিসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার ক্যামেরার মাইক। অ্যান্ড এই সম্পূর্ণ জিনিসটা হচ্ছে এই এতটুকুটা হচ্ছে, হলাম এই এতটুকুটা হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে আমার এক্সট্রা ব্যাটারি লাগানো। আর এই যে নিচে দেখা যাচ্ছে এটা হচ্ছে এটা ট্রাইপড, অর্থাৎ এই জিনিসটাকে হোল্ড করে রাখার জন্য, because most of the time আমি এটাকে এই সাইডে রেখে হচ্ছে আমার ফ্রন্টে ভ্লগ করি। মানে লাইক কোনো একটা ইম্পর্টেন্ট টপিক যদি কথা বলতে, যেমন নেক্সট আমার টপিক আসতেছে ডোনাল্ড ট্রাম্প ইউএস এর জন্য প্রেসিডেন্ট ইলেক্টেড হয়েছে, এবং
রিসেন্টলি আমি একটা ভিডিও বানাবো যেখানে আমি Donald Trump newly elected president USA, যে কিনা 20 তারিখ থেকে এন এফেক্টে আসবে, তো ও কীরকম হইতে পারে ভিসা, কজ ও ইমিগ্রেন্ট নন ইমিগ্রেন্টকে দেখতে পারে না, বাট সেটা কি আসলে ভালোর জন্য না খারাপের জন্য, এই জিনিসটা নিয়ে আমি ভিডিও বানাবো। তো ওভারঅল ওইসব ভিডিওগুলি বানানোর জন্য হচ্ছে আমি আমার
এই ক্যামেরাটা ইউজ করি ফ্রন্ট ফেসিং করে। সো আমি হচ্ছে এখানে, এটা হচ্ছে আমার চেয়ার, আমি হচ্ছে এখানে বসি, অ্যান্ড then এটা হচ্ছে আমার লাইক ফুল সেট আপ। এখানে
আমি আমার রুম নিয়েও, আমার পিছনে যে রুমটা দেখা যাচ্ছে এটা একটু অগোছালো লাগতেছে, আমি এটা নিয়েও একটা ভিডিও বানাবো। তো ওভারঅল অনেকগুলি ভিডিও আসতেছে। তো আজকে বেসিক্যালি আমি আমার র্যান্ডম ভ্লগটা একটু করি ফার্স্টে, অ্যান্ড এডিটিং এর জন্য। ও বাই the way একটা কথা,
এই জিনিসটা হচ্ছে বিস্ট, লাইক এই জিনিসটা থেকে পাওয়ারফুল হচ্ছে এই জিনিসটা। এটার ভ্লগটা হয়তো আপনারা দেখছেন, যদি এখন না দেখে থাকেন উপরে আই বাটনে একটা লিঙ্ক আসবে, ওটা দেখতে পারেন। সো এখানে হচ্ছে আমি এডিট করি, আর এটা হচ্ছে আমার সেট আপ। আমি যদি লাইক পর্দাটা টেনে দিই আমার রুমটা একদম অন্ধকার হয়ে যায়। সো তখন হচ্ছে এটা এরকম দেখায়, লাইক আমি এখানে বসে এডিট করি, মানে আরও সুন্দর দেখায় কজ এখানে আরও লাইট টাইট দিয়ে আমি চালু করি।
সো এখন আমার দুপুরবেলা, আমি পর্দা খুলে দিব। অ্যান্ড ইয়া, আর আমার রুমে সবচেয়ে জোস ক্যানভাস হচ্ছে এই জিনিসটা, It all starts with dream. Yeah, so এখন আমাকে হচ্ছে আমার গাড়ির চাবি প্লাস আমার বাসার চাবি নিতে হবে, অ্যান্ড that's it. আমরা এখন নিচে যাব। সো এটাই হচ্ছে আমাদের 13 প্রো ম্যাক্স, যেটা আজকে আমরা ট্রেড ইন করবো, অর্থাৎ এই অ্যাপেলের ফোনটা অ্যাপেল স্টোরে দিয়ে প্লাস আরও কিছু ক্যাশ টাকা দিয়ে 16 প্রো ম্যাক্স কিনবো। অ্যান্ড আমাদের আজকের দিনের প্রথম গন্তব্য হচ্ছে অ্যাপেল স্টোর। আজকের বাইরের ওয়েদারটা হচ্ছে অনেক জোস, লাইক রোদ উঠছে আজকে অনেকদিন পরে দেখা যাচ্ছে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমি আমার হাতের মধ্যে অনেক মোটা জ্যাকেট পরছি, as you can see, like এটা টমি হিলফিগার অনেক মোটা জ্যাকেট, বাট আমার পায়ের মধ্যে আমি হাফ প্যান্ট পরা। আমেরিকা থাকলে একটা জিনিস আপনি অভ্যস্ত হয়ে যাবেন, সেটা হচ্ছে আপনার শরীরের মধ্যে ঠান্ডা লাগবে কিন্তু পায়ের মধ্যে কখনো ঠান্ডা লাগবে না। এটাগুলো আমি অ্যামাজন থেকে নিয়েছি, লুকস গুড রাইট? এখান থেকে দেখাই, এটা আমার অ্যামাজন থেকে নেওয়া জুতো, লুকস গুড রাইট? ওই যে ওখানে আমার গাড়ি পার্ক করা, এটাই হচ্ছে আমার গাড়ি ক্যামরি, যেটা এখন যাচ্ছি গাড়ির সামনে, এন্ড ওখানে গিয়ে গাড়ি স্টার্ট দিতে হবে।
সো বেসিক্যালি আগে গাড়িটা স্টার্ট দিয়ে রাখতে হয়, কারণ এখানে উইন্টারের মধ্যে গাড়ির ব্যাটারি বসে থাকে। সো প্রথম কাজ হচ্ছে গাড়ি স্টার্ট দিয়ে যতক্ষণ না এই জিনিসটা ওয়ানে নামে এটাকে গাড়ি স্টার্ট দিয়ে রাখি।
আমাদের সামনে একটা লেক্সাস গাড়ি রাখা, ES 300, এটা sports car. So I'm just waiting যে এই জিনিসটা ওয়ানে নামলে তাহলে আমি গাড়ি চালানো স্টার্ট করবো। আর আজকের দিনে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে কুইন্স মল, অ্যাপল স্টোর। আমাদের সামনে উপরে যে ছোট এই ফ্লাইওভারের মতো একটা জিনিস দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে ফ্লাইওভার না, লাইক এই জিনিসটা এটা হচ্ছে এয়ার ট্রেন, মানে এই ট্রেনটা করে আপনি জেএফকে এয়ারপোর্টে যেতে পারবেন। অ্যান্ড আমাদের বাসার সাথেই একটা সাবওয়ে স্টেশন আছে যেটার নাম হচ্ছে <clears throat> সাটফিন বুলভার্ড। সো ওই সাটফিন বুলভার্ডের একদম গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে সাবওয়ে চলাচল করে, অ্যান্ড তার উপরের ফ্লোরে হচ্ছে লং আইল্যান্ড, যেমন এই যে দেখা যাচ্ছে এয়ার ট্রেন। সো এটা হচ্ছে লেখা আছে এয়ার ট্রেন, এটা হচ্ছে আপনার জেএফকেতে যায় ডিরেক্টলি স্পেসিফিক কিছু স্টেশন থেকে। বেসিক্যালি আপনারা ট্রাফিক থেকে সেভ হওয়ার জন্য এইসব ট্রেন করে <clears throat> JFK যেতে পারবেন। এখন আমরা জ্যামে আটকে আছি। ও ফাইনালি জ্যাম ছাড়ছে।
আমরা এখন যে এরিয়াতে আছি এটা থেকে জেএফকে হচ্ছে একদমই কাছে। সো এখানে আকাশের মধ্যে প্লেনও দেখা যাচ্ছে। সো এখানে হচ্ছে আমার গাড়ি পার্ক করা। আমরা যাচ্ছি হোয়াইট ক্যাসেলে, প্রথমে কিছু খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে আমরা এই যে কুইন্স মল, এখানেই কুইন্স মলে যাব। এই জিনিসটা আমার থেকে আসলে ফাইন লাগতেছে, মানে আমি কত মোটা জ্যাকেট পরে আছি আর নিচে হচ্ছে আমার হাফ প্যান্ট। এটা হচ্ছে কুইন্সে আছি আমরা এখন, অ্যান্ড ঠিক এটাই হচ্ছে কুইন্স মল। এটা হচ্ছে ম্যাসিস, একটা ক্লোথিং স্টোর। আর আমরা যাচ্ছি এই সামনেই, ওখানে দেখা যাচ্ছে এন্ট্রান্স। আঙ্কেল এটা না, এই কুইন্স মলের সাথে লাগানো হচ্ছে ম্যাসিস, এটা হচ্ছে ম্যাসিসের এন্ট্রান্স। আর কুইন্স মল এন্ট্রান্স হচ্ছে ওই যে ওই জায়গাটাতে, ঠিক ওই জায়গাটাতে। যেহেতু ক্রিসমাস চলে আসছে, ক্রিসমাসে সাজানো হয়েছে সব জায়গায়। এগুলা স্নো হিসাবে আছে। আমরা মাত্র কুইন্স মলে ঢুকলাম। এটা হচ্ছে কুইন্স মল। I think আমার হাতটা আমার ক্যামেরার মাইককে ব্লক করে রাখছে, ঠিকভাবে কথা শোনা যাচ্ছে না। আর বাই the way আমি কোনো এক্সটার্নাল মাইকও ইউজ করতেছি না, তো I don't know আমার কথা কেমন আসতেছে। শুধুমাত্র আজকের ক্যামেরার কোয়ালিটিটা কেমন সেটা দেখার জন্য আমি আজকের এই ভ্লগটা বানাইতেছি। কুইন্স মলটা কিন্তু আসলে অনেক বড়। এখানে একটা ওয়ে আছে, আবার ওই সাইডে একটা ওয়ে, দেন ওই সাইডে একটা ওয়ে, আর শেষমেশ হচ্ছে এখানে তিনটা ফ্লোর। লাইক এটা হচ্ছে বেসমেন্ট অ্যান্ড অ্যাপল স্টোর হচ্ছে এই এসকালেটর দিয়ে সেকেন্ড ফ্লোরে অ্যান্ড হাতের লেফট সাইডে। স্নিকার সিটি, এখানে নাইকি, জর্ডান, ইজি সব কিছু স্নিকার্স পাওয়া যায়। এন্ড এখান দিয়ে হাঁটতে হাঁটতে সোজা দেন হচ্ছে অ্যাপল স্টোর, কুইন্স মল। সবাই আমার অ্যাপিয়ারেন্সের দিকে তাকিয়ে আছে, লাইক আমি এত মোটা একটা জ্যাকেটের সাথে হাফ প্যান্ট পরে আছি, এটা দেখতেছে। বাই the এখানে খুব ভালো ভালো ব্র্যান্ডের স্টোরি কিন্তু আছে।
নিউ ইয়র্কের এইসব স্টোরে ক্লিনিং, লাইক এসব গ্লাস ক্লিনিং, এসব জব করলে আপনাকে ঘন্টায় $15 করে দিবে, depending on how many hours you wanna work, ওইভাবে আপনি টাকা পাবেন। বাই the এখানে একটা অনেক বড় ক্রিসমাস ট্রি থাকার কথা। এখন যেহেতু ক্রিসমাস সিজন, সব জায়গায় কিন্তু এরকম ছোট ছোট ডেকোরেশন থাকবে। ও, there we go. So এই ক্রিসমাস ট্রিটার কথা বলতেছিলাম। তো এই ক্রিসমাস ট্রিটার ঠিক অপোজিট সাইডেই হচ্ছে অ্যাপল স্টোর। I don't Apple স্টোরের লোগো দেখা যাচ্ছে নাকি। ক্রিসমাস ট্রি, লাইক প্রতিটা মলে, প্রতিটা স্পট, যেসব স্পটে মানুষ যায়, প্রতিটা পাবলিক স্পটে কিন্তু এরকম একটা বড় বড় ক্রিসমাস ট্রি লাগানো আছে। এই যে এটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো আমরা অ্যাপল স্টোরে চলে আসছি। এটা হচ্ছে কুইন্স মলের অ্যাপল স্টোর। আর আমরা এই ফোনটাকে ট্রেড ইন করে নতুন একটা 16 প্রো ম্যাক্স কিনবো। তো এটা হচ্ছে কুইন্স মলের অ্যাপল স্টোর অ্যান্ড আমরা এখানে রিটার্ন করতেছি আমাদের 13 প্রো ম্যাক্সটা। লাইক ওটার ট্রেড ইন ভ্যালুটা দেখাচ্ছে অ্যান্ড ফাইন্ড my আইফোনটা অফ করছে অ্যান্ড ওখানে একটা কিউআর কোড দেখা যাচ্ছে, ওটাকে স্ক্যান করতে হবে। দেন ফোনের যে ভ্যালু, ট্রেড ইন ভ্যালু, এটা দেখাবে। সাথে এটা হচ্ছে বক্স, এটা হচ্ছে 16 প্রো ম্যাক্স, সেটা আমরা নিব।
সারা দুনিয়া অ্যাপলের ভক্ত।
হ্যাঁ, আমি যতবারই অ্যাপল স্টোরে আসি আমাকে কোনো না কিছু কিনতে ইচ্ছা করে, যেমন ম্যাকবুক দেখলে ম্যাকবুক কিনতে ইচ্ছা করে। লাস্টবার আমি যখন আসছিলাম তখন এখানে কোথাও আইম্যাক ছিল, সো আমি হয়তো I'm not recording you. তো লাস্টবার আমি যখন আসছিলাম তখন আমাকে একটা আইম্যাক কেনার ইচ্ছা ছিল। The feeling.
Nice.
So we just bought the iPhone 16 Pro Max, right? So আমাদেরকে এই ফোনটার জন্য 769 বা ট্যাক্স সহ আর একটু টাকা পে করতে হয়েছে। আর বেসিক্যালি আমরা আমাদের 13 Pro Max যেটা ছিল সেটা ট্রেড ইন করছি অ্যান্ড এটাতে $400 পাইছি। তো $400 আমাদেরকে কম পে করতে হয়েছে এটার জন্য। তো আমাদের ফোন কিনা শেষ, এখন আমরা যাচ্ছি ড্রাইভিং টেস্ট দেওয়ার জন্য। ফোন কিনা শেষ, এখন আমরা যাব হচ্ছে ড্রাইভিং টেস্ট যেখানে দেয় সেই লোকেশনটার মধ্যে, অ্যান্ড ওখানে গিয়ে আমরা টেস্টের টাইমের জন্য ওয়েট করব। এখন বাজতেছে 12:10, আমাদেরকে 1টা বাজে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, অর্থাৎ 1টা বাজে আমাদের ড্রাইভিং টেস্ট হবে। অ্যান্ড then আমাদের এখান থেকে, সো আমাদের এই মলটা থেকে ওই ড্রাইভিং লোকেশনে যেতে সময় লাগবে হচ্ছে, লাইক ড্রাইভিং টেস্টের লোকেশনে যেতে সময় লাগবে 30 মিনিটের মতো। সো আমাদের কুইন্স মলের কাজ শেষ, ফোন কেনা শেষ। এখন হচ্ছে আমরা আবার যেখানে গাড়ি পার্ক করে রাখছিলাম ওই জায়গায় যাচ্ছি। দেখেন এতগুলি মানুষ দাঁড়ায় আছে এখানে বাসের জন্য। আমরা এখন যে স্পটটাতে যাব সেখানে বাস দিয়ে যেতে লাগবে 1 ঘন্টা 15 মিনিট, আর আমরা এখন গাড়ি দিয়ে যাচ্ছি শুধুমাত্র 30 মিনিট লাগবে। কারণ কিন্তু এমন না যে বাসগুলি স্লো, it's because বাসগুলি অনেক বেশি স্টপে দাঁড়ায়, দুইটা ব্লক পর পরই হচ্ছে স্টপে দাঁড়ায়। তো এই কারণে বাস দিয়ে যেতে সময় লাগে, বা ট্রেন দিয়ে গেলে কিন্তু এত বেশি সময় লাগবে না। নিউ ইয়র্কে কিন্তু চাইলে সবাই গাড়ি কিনতে পারবে, কিন্তু যে জিনিসটা সব থেকে বেশি মানুষকে স্টপ করে সেটা হচ্ছে এখানে ইন্স্যুরেন্স, প্লাস এরকম কিছু সাইন্স যেগুলো আপনাকে বিভিন্ন জায়গায় গাড়ি রাখতে দিবে না। যেমন আমি চাইলেও কিন্তু এইসব জায়গায় গাড়ি রাখতে পারতাম না। তো আমাদের মলটা হচ্ছে হাতের ডান সাইডে, কিন্তু গাড়ি রাখতে হয়েছে এই যে রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে হোয়াইট ক্যাসেল, এটার পার্কিং লটে। আমরা এমন একটা ভাব করছি যে আমরা সেখানে কিছু খেতে গেছি, কিন্তু আমরা ওখানে পার্ক করে গাড়ি, যেহেতু এটা একদম কম সময়ের কাজ, এই যে অ্যাপেল একটা ফোন কিনে ফেলছি, 15-20 মিনিটের কাজ, তো আমরা তেমন একটা সময় লাগাইনি, আমরা এখানে পার্ক করে চলে গেছি। তাহলে আমাদেরকে এখানে আশেপাশে কোথাও পার্কিং খুঁজতে হইতো। যেমন দেখেন এখানে কিন্তু খালি, রাইট? বাট আমি চাইলে এখানে গাড়ি রাখতে পারতাম না, কারণ এখানে এই যে বাস স্টপ, এখানে বাস দাঁড়াবে বিধায় এই জায়গাটা ক্লিয়ার রাখা হয়েছে। আর যদি আমি চাইলেও এখানে গাড়ি রাখতাম অ্যান্ড চিন্তা করতাম যে আচ্ছা 10 মিনিটের কাজ আমি সেরে চলে আসবো, তো আমাকে টিকিট দেওয়া হতো। আর ওইসব টিকিটগুলি কিন্তু অনেক বেশি, লাইক $100, $110-এর হয়। তো আমরা আসছি আমাদের নিউ ইয়র্কের যে ড্রাইভিং লাইসেন্সটা পাওয়া যায় তার টেস্ট পরীক্ষা দিতে। নিউ ইয়র্কের ড্রাইভিং লাইসেন্স পাওয়ার দুইটা ওয়ে। প্রথম ওয়েটা হচ্ছে আপনাকে কম্পিউটারে পরীক্ষা দিতে হবে, এমসিকিউ, অর্থাৎ আপনি সাইন বুঝেন কিনা, রোড টেস্টের যে এই যে লাইটগুলি দেখা যাচ্ছে এগুলো আপনি বুঝেন কিনা। এবং পরবর্তী ধাপ হচ্ছে এরকম গাড়ির মধ্যে, অ্যাকচুয়াল গাড়ির মধ্যে আপনার সাথে ইনস্ট্রাক্টর থাকবে, আপনার প্যাসেঞ্জার সিটে বসা, অ্যান্ড আপনি ড্রাইভিং সিটে থাকবেন এবং আপনি ড্রাইভ করবেন। আর যদি আপনি রোড টেস্টে পাস করেন কেবল তখনই আপনার ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে। আর এখানে যতগুলি গাড়ি দেখতে পাচ্ছেন, all the way from this black car to all the way down that gray color car, these are all here for the road test, and we are here, this is my car, and we are here waiting for our turn. Even though our turn is like our appointment slot booked at 1 p.m., but it's like a first come first serve. So এই যে লাইনটা আস্তে আস্তে আগায় যাচ্ছে and সবাই পার্ক করবে। সো আমাদের লাইনটাও এখন আগাবে। আমি যাচ্ছি আমার গাড়ির দিকে। আর এই রোডটা খুবই বিজি। ইউজুয়ালি যখন রোড টেস্ট হয় এত কিন্তু বিজি রোডে রোড টেস্ট হয় না, বাট এই রোডটা আসলে খুবই বিজি দেখা যাচ্ছে। সো এতগুলি গাড়ির মাঝখানে আপনাকে গাড়ি বের করতে হবে। অ্যান্ড শুধুমাত্র যে প্যাসেঞ্জার গাড়ি এরকম না, দেখেন এখানে ইভেন ট্রাকও আসতেছে বড় বড়। এইসব যারা নিউ ড্রাইভার্স নিউ ইয়র্কে লাইসেন্স নিতে আসতেছেন, এইসব গাড়ির মাঝখানে আপনাদেরকে গাড়ি চালাইতে হবে এবং রোড টেস্ট দিতে হবে। আজকে নিউ ইয়র্কে সানটা একদম বেশি ভিজিবল, একদম বেশি ভালোভাবে দেখা যাচ্ছে।
ওয়েদারটা দেখলেই আপনারা হয়তো একটু আন্দাজ করতে পারবেন। তো আঙ্কেলের সাথে হচ্ছে এখানে ইনস্ট্রাক্টর বসে আছে অ্যান্ড উনি পরীক্ষা দেওয়ার জন্য আমার গাড়ি নিয়ে রেডি হয়েছে, এখন যাচ্ছে। এই যে ব্লু কালার ড্রেস পরে এটা হচ্ছে ইনস্ট্রাক্টর, মানে ওরা হচ্ছে টেস্টগুলি নেয়। তো ওরা এখন যেমন নেক্সট গাড়িতে যাবে, যেমন এই গাড়িটা হচ্ছে নেক্সট, সো এই গাড়িতে যাবে। এই যে যেমন এখন দেখেন যাচ্ছে গাড়িতে, ওর সাথে কথা বলবে, কিছু পেপার দেখে, যেমন রেজিস্ট্রেশনে আমার কিছু এখানে পেপার ছিল যেগুলো আমি দেখাইছি ওদেরকে। তো এখন ভিতরে একটু কথা বলবে অ্যান্ড then হচ্ছে এই রোডগুলির মধ্যে রোড টেস্টগুলি হয়। বেসিক্যালি সবাইকে এই রোডের মধ্যে নিয়ে যায়। লাইক এখানে দেখতে পাচ্ছেন যে মানুষরা দাঁড়ায় আছে ওদের টেস্টের জন্য, এখানে হচ্ছে পেপার চেক করতেছে। সো এইভাবে হয়ে থাকে রোড টেস্ট। এগুলো সব লাইন নিয়ে দাঁড়ায় আছে গাড়িগুলির জন্য। সো আপনারা যদি ইউএস এর মধ্যে কিভাবে এতটুক ধাপ পর্যন্ত আসতে হয় এটা জানতে চান, তাহলে আমাকে ভিডিওর কমেন্টে বলতে পারেন। আমি লাইক কিভাবে লার্নার্স পারমিট পাবেন ইউএস এর মধ্যে অ্যান্ড কিভাবে আপনারা একদম রোড টেস্ট পর্যন্ত আসতে পারবেন গাড়ি নিয়ে, এবং রোড টেস্ট দেওয়ার পরে কিভাবে আপনারা মানে ড্রাইভিং লাইসেন্সও পাবেন। Because driving licence কিন্তু ইউএস এর মধ্যে খুবই ক্রুশাল একটা ব্যাপার, সেটা আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাইতে পারবো। আর গাড়ি এখানে পার্ক করা থাকে লাইক এই জায়গায়, অ্যান্ড এখান থেকে এই জায়গায় নিয়ে যায়। আর এই রোডটা একটু মানে নীরব আছে compare to the other roads here. তো এখানে হচ্ছে টেস্ট নেয় আর কি। এখানে পার্কিং করতে বলবে আপনাকে, এখানে আপনাকে ইউটার্ন নিতে বলবে। সো বেসিক্যালি যত ধরনের গাড়ি নিয়ে করা যায় ড্রিফট বাদ দিয়ে সবগুলো নিয়ে হচ্ছে এখানে আপনাকে টেস্ট, ওরা টেস্ট করে। যেমন ওই যে ছেলেটা দেখছেন, এটা মাত্র রোড টেস্ট দিয়ে আসছে, ওর পাশে ইনস্ট্রাক্টর বসা ছিল, আমি দেখছি রোড পার হওয়ার সময়। তো এগুলো হচ্ছে নিউ ইয়র্কের রোড টেস্ট। নিউ ইয়র্ক বলতে ইউএস এর রোড টেস্টগুলি এরকমই হয়।
Big up the people that don't see go down from long time and know good children.
আমরা জ্যামাইকার যে এরিয়াটার মধ্যে থাকি সেখান থেকে কিন্তু এখন অনেক দূরে আছি, কিন্তু এখানের মধ্যে দেখেন বাঙালি হালাল সুপার মার্কেট, মানে সব জায়গায় গেলে নিউ ইয়র্কে আপনারা বাঙালিদেরকে পাবেন। এটা একটা প্লাস পয়েন্ট আমাদের জন্য যে আমরা বাসা থেকে হয়তো 5-6 মিনিটের ড্রাইভিং ডিস্টেন্স আছি অ্যান্ড এখানে একটা হালাল সুপার মার্কেট পাওয়া যাবে। আর এটার সাথেই হচ্ছে পিৎজা হাট। সো আমাদের টেস্ট শেষ অ্যান্ড আমরা আসছি পাপাইজে। এখানে আমরা এখন ফুড অর্ডার করলাম, ভালোই খাবার অর্ডার করলাম। লাইক এখানে হচ্ছে শুধুমাত্র চিকেন অ্যান্ড চিকেন স্যান্ডউইচ পাওয়া যায়। তো আমরা অর্ডার করছি অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের ফুড, এটার মধ্যে সবগুলো হচ্ছে আমাদের ফুড। হ্যাঁ কর।
আমরা এখানে চিকেন অর্ডার করছি, কোক, ম্যাক অ্যান্ড চিজ, এগুলো হচ্ছে ফ্রাইস পপাইজের, এখানে হচ্ছে বার্গার অর্ডার করা হয়েছে। অ্যান্ড টোটাল আমাদের ফুডের প্রাইস আসছে এখানে $43। লাইক এখানে এত বেশি খাবারও না, কিন্তু $43.52 বিল চলে আসছে। লাইক এই কোকটার দাম, এতটুকু কোকটার দাম এখানে হচ্ছে $2। মানে শুধু এই কোকটা যদি আপনি আলাদা নিতেন এটার দাম আসতো $2, মানে বাংলাদেশি টাকায় প্রায় 240 টাকা এতটুকু কোক।
আর 2 লিটার কোক আমরা বাসায় কিনে যেতে দাম 3 টাকা।
হ্যাঁ, আর বাই the way এই কোকটার দাম হচ্ছে এখানে $2, কিন্তু 2 লিটার্স যে কোক পাওয়া যায় এখানে ইউএস এর কথাই বলতেছি, সেটার দাম হচ্ছে শুধুমাত্র $3। তার মানে যখন আপনি রেস্টুরেন্টে খাইতে আসবেন তখন আপনাকে $3, মানে প্রতিটা জিনিসের দাম বেশি দিতে হবে। আর যখন বাসায় কিনে নিয়ে যাবেন, লাইক এখানে কিছু স্টোর আছে, গ্রোসারি স্টোর, ওগুলো থেকে যদি কিনে নিয়ে যান তাহলে 2 লিটার কোক ইউএসএতে আপনি $3 দিয়ে পাবেন। তো আপনারা আন্দাজই করতে পারছেন যে বাইরে খাওয়া কতটা আসলে। তো আমরা মাত্র বাসায় আসছি অ্যান্ড ওখানে আমার গাড়ি পার্ক করা। এখানে হচ্ছে আমার বাইক, এটা হচ্ছে আরেকজনের বাইক এখানে। এটা হচ্ছে আমার বাসার সামনের ভিউ। একটু পরে বৃষ্টি হবে, তো যার কারণে আকাশটা আরো সুন্দর দেখাচ্ছে। এতক্ষণ রোদ ছিল, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের একটা দরজা, প্রথম একটা দরজা লাগাইতে হয়, তারপর হচ্ছে আরো একটা দরজা যেটাতে লক লাগাইতে হয়, এন্ড then হচ্ছে আমাদের বাসা সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর মিলায়। এটা হচ্ছে আমাদের বাসার দরজা। লাইক ইউএস এর লকগুলি এরকম হয়, দেখাই। এটা হচ্ছে খুলে গেছে, যখন আপনি এটাকে ঘুরাই দিবেন তখন এটা লক হয়ে যাবে। সো এখন এটা আর খুলবে না। এখানে একটা রুম আছে আর এটা একটা রুম। আমি যদি এটা নিয়ে একটা ভিডিও বানাবো, বাট এই যে এটা হচ্ছে আমার রুম। সো একটু অগোছালো হয়ে আছে, আমি যখন হাত দিয়ে এরকম করব এটা চেঞ্জ হয়ে যাবে। So 3, 2 and 1। And hold on, hold on, hold on. This is how the room looks with the lights on. And I'm gonna show you now how my room without the light. So 3, 2, 1. আমি প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো ঘুমাইছি। ঘুমানোর পরে একটু বের হইছি, একটু হাই ফুটস আনছি এখানে। লাইক নিউ ইয়র্ক অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আমার ছাতা এখানে রাখা আছে, আমি ছাতা নিয়ে মানে খাবারগুলি নিয়ে যাব, সবাই মিলে আমরা খাবো। এন্ড আজকে আর আমার তেমন কোনো প্ল্যান নাই, আমরা বাসায় চলে আসছি। লাইক আমি বাসায় চলে আসছি, রাতের এখন 10টা বাজতেছে। আর যেহেতু আমার সেমিস্টার ফাইনাল শেষ, আর কিছু করার নাই। লাইক ইউজুয়ালি এখন শুধু লাইক ওয়ার্ক ফ্রম যে হোম ছিল সেটাও নাই, আর আমি বাইরে কোথাও কাজও করি না। এখন আমি চিন্তা করতেছি যে ক্রিসমাসের আগ পর্যন্ত আমি বিভিন্ন ধরনের স্টাডি অ্যাব্রোড রিলেটেড কন্টেন্টগুলি বানাবো, যেগুলো আসলেই বানানো উচিত। কারণ এখন লাইক ইউএসের যে নিউলি ইলেক্টেড প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প, ও যেসব ইমিগ্রেশন লগুলি নিয়ে আসতেছে সেগুলো নিয়ে আমি স্টাডি করতেছি। প্লাস আমার এখানে যেসব পলিটিক্যাল সায়েন্স নিয়ে বন্ধু বান্ধবরা পড়ালেখা করতেছে, ওদের সাথেও কথা বলতেছি কি হইতে পারে। লাইক আমি অনেকদিন ধরে চিন্তা করতেছি একটা পডকাস্ট করবো, বাট রিসেন্টলি আমি আমার স্টাডি ইমিগ্রেশন যেই প্রজেক্টটা খুলছি, যেটার মাধ্যমে আমি স্টাডি অ্যাব্রোড করার, মানে যেটার মাধ্যমে স্টুডেন্টদেরকে ইউএসএ তে নিয়ে আসি, লাইক আমার নিজের এডুকেশন কনসালটেন্সি, ওইটা নিয়ে আমি কাজ করতেছি। বাংলাদেশে একটা অফিস দিব ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। আর ওইটা হয়ে গেলে আশা করি আপনাদেরকে আর কোনো মানে এরকম ভুয়া এজেন্সির কাছে যেতে হবে না। আজকের ভ্লগটা এতটুকুই, আর কোনো কিছু আসলে দেখার নাই, রাত হয়ে গেছে গা। আশা করি র্যান্ডম ভ্লগটা আপনাদের থেকে ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এন্ড একটা লাইক দিবেন, আর কমেন্ট আমাকে জানালে ভালো হয় যে আরো কি কি নিয়ে ভিডিও বানাবো, এরকম র্যান্ডম ভ্লগ বানানো উচিত কিনা। And that's it for today guys, I'll see you in the next video.